একদিন এক বুড়িমা রান্না করার জন্য লাকড়ির খোঁজে বের হয়েছিল। বিকেলে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে পৌঁছাতেই দেখতে পেল অনেকগুলি কাটা গাছ পড়ে আছে, কিন্তু আশেপাশে কোনো মানুষজন দেখতে পাচ্ছিল না। একটু সামনে যেতেই দেখলো গাছ কাটা একটা কুড়াল পড়ে আছে। তখন বুড়িমা মনে মনে ভাবতে লাগলো, নিশ্চয়ই আশেপাশে কেউ আছে, যাই সামনে একটু দেখি। কিছু দূর গিয়ে দেখলো সামনে এক লোক কিছু একটা খাচ্ছিল জঙ্গলে। তখন বুড়িমা সামনের দিকে আগাতে শুরু করলো। সত্যি সত্যি দেখতে পেল কে যেন কিছু খাচ্ছে এখানে।
ও বাবা, আমাকে একটু সাহায্য করবা? আমার কিছু লাকড়ি লাগবে, তোমাকে আমি টাকাও দেব। এই নাও টাকা, আমার লাকড়ির খুব দরকার, আমাকে একটু সাহায্য করো বাবা।
এই কথা শুনে কাঠুরিয়া বলল, না না বুড়িমা, টাকা লাগবে না, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য এখনই লাকড়ি নিয়ে আসছি। কিছুক্ষণ পরে কাঠুরিয়া কিছু কাঠ নিয়ে আসলো বুড়ির জন্য।
এই নাও বুড়িমা, তোমার জন্য কাঠ নিয়ে আসছি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বাবা, তুমি আমার অনেক বড় উপকার করলে। আজ যদি কাঠ না পেতাম চুলায় জ্বালাই জ্বলতো না আমার ঘরে।
ঠিক আছে বুড়িমা, তুমি সাবধানে নিয়ে যেও। আমিও তাহলে এখন আসি, আমার আবার বাড়িতে যেতে হবে।
যাক বাবা, কষ্ট হলেও কতগুলি কাঠ পেলাম, তাও আবার টাকা ছাড়া। ছেলেটা খুব ভালো, দোয়া করি আল্লাহ ওর মঙ্গল করুক।
বুড়িমা লাকড়িগুলি নিয়ে এবার জঙ্গল থেকে বাড়ির দিকে রওনা দিল। বাড়ির দিকে যাচ্ছিল আর মনে মনে ভাবছিল কখন বাড়ি পৌঁছাবে, অনেক কষ্ট হচ্ছে।
বুড়িমা আসছে, বুড়িমা আসছে। ও বুড়িমা, তুমি আসতে এত দেরি করলে কেন? সন্ধ্যা তো প্রায় হয়ে আসছে। আর বলিস না টিয়া, আজ সেই জঙ্গলের শেষ মাথায় চলে গেছিলাম, কোথাও কোনো লাকড়ি নাই। একজন ভালো মানুষ পেলাম, বিনা পয়সায় আমার লাকড়িগুলি এনে দিল। আহারে, তাহলে তো তোমার অনেক কষ্ট হয়েছে। যাও, এখন তাড়াতাড়ি রান্না বাড়ি করে নাও বুড়িমা। হ্যাঁ রে টিয়া, চল ঘরে চল, আমি রান্না করি, তুই পাহারা দিস। এখানে তো আবার সন্ধ্যা নামলে ভূত প্রেত আসে, আমার আবার ভূত পেতে খুব ভয় লাগে।
এই ঘন জঙ্গলের শেষ প্রান্তে বুড়ি আর টিয়াই বাস করত। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবা।